ইসলামী আন্দোলন বাংলাদেশ বিশ নং আন্ডারচর ইউনিয়ন পশ্চিম শাখার আয়োজনে ইফতার মাহফিল ও ইউনিয়ন সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। ষোলোই রমজান সোমবার বিকেলে বাংলাবাজার ইউনিয়ন কার্যালয় প্রাঙ্গণে এই অনুষ্ঠানের আয়োজন করা হয়। এ সময় ইসলামী আন্দোলন বাংলাদেশ বিশ নং আন্ডারচর ইউনিয়ন শাখার নবাগত সাধারণ সম্পাদক মাওলানা মোস্তফা কামালের সভাপতিত্বে ও ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ বিশ নং আন্ডারচর ইউনিয়ন পূর্ব শাখার সহ সভাপতি মাওলানা নজরুল ইসলাম রিফাতের সঞ্চালনায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ইসলামী আন্দোলন বাংলাদেশ নোয়াখালী সদর থানা শাখার সভাপতি ডাক্তার মোহাম্মদ আব্দুল মুকিত। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ইসলামী আন্দোলন বাংলাদেশ বিশ নং আন্ডারচর ইউনিয়ন পশ্চিম শাখার নবাগত সভাপতি ও সাবেক চেয়ারম্যান প্রার্থী মাওলানা আব্দুল করিম, মাওলানা মানসুর আহমদ, মাওলানা মহিউদ্দিন, ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ নোয়াখালী সদর থানা শাখার সভাপতি মোহাম্মদ মোবারক হোসাইন, বাংলাবাজার পরিচালনা কমিটির সেক্রেটারি আলী আহমেদ রাশেদ, ঢাকা সরকারি বিজ্ঞান কলেজের শিক্ষার্থী মোহাম্মদ আকরাম খান ও বাংলাবাজারের বিশিষ্ট ব্যবসায়ী ভিপি আশরাফ সহ আরও অনেকে।
আমাদেরকে এখন নিজের ফ্যামিলি যেরকম আমরা যেভাবে নিজের ফ্যামিলির প্রতি আকৃষ্ট থাকি, কাজ করে নিজের ফ্যামিলি কাজকর্ম ব্যবসা বাণিজ্য যেভাবে করি, এই কাজটা ইসলামের কাজটা আমাদের ইসলামী আন্দোলনের কাজটা আমাদেরকে ঠিক সেম ওইভাবে করতে হবে।
এতদিন আমরা মাঠের ভিতরে ফসল চাষ করেছি, এখন আমাদের সময় এসেছে এই ফসলগুলা কেটে আমাদের ঘরে উঠানো। বাংলাদেশের এমন কোন ঘর, এমন কোন ওয়ার্ড, এমন কোন ইউনিয়ন, এমন কোন জেলা, এমন কোন উপজেলা বাকি নাই যেখানে ইসলামী আন্দোলন বাংলাদেশ তথা চরমোনাই পীরের দল তথা হাতপাখা মার্কাকে চিনে না, ঠিক কিনা ভাইরা?
ইসলামী আন্দোলন বাংলাদেশের মিডিয়া সেল একদম দুর্বল নড়বড়ে। ইসলামী বিভিন্ন কথাবার্তা হয়তো ওনারা মসজিদ কেন্দ্রিক, মাদ্রাসা কেন্দ্রিক বলতে পারেন, বাট মিডিয়াতে ওনাদের সরব অবস্থান যেটা থাকা দরকার ওইটা কিন্তু নাই।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, মাহে রমজান দিয়েছি আমি প্রত্যেকটা মানুষকে একটা মৌলিক গুণ অর্জন করার জন্য। সেই মৌলিক গুণটার নাম হলো তাকওয়া। বলেন সেটার নাম কি? তাকওয়া।
এই মাসটি হলো রমজান মাস, এই মাসটি হলো কোরআনের মাস। এই রমজান মাসে আমরা রোজা রাখি, তাও কার হুকুমে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার হুকুমে, আল্লাহ তাআলার আদেশে, আল্লাহ তাআলার বিধান আমাদের উপর আল্লাহ দিয়েছেন, সেই জন্য আমরা রোজা রাখতেছি।
খলিফাতুল মুসলিমিন ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি রাষ্ট্র পরিচালনা করে। পারস্য দেশ থেকে একদল লোক আসছে যে খলিফাতুল মুসলিমিন ওমর কিভাবে দেশ পরিচালনা করে, এত শান্তি ওনার দেশে, ঘটনা কি? আসার পর জিজ্ঞাসা, তোমাদের খলিফা কোথায়? বলে আমাদের আমিরুল মুমিনিন, আমাদের খলিফা মসজিদে। বলেন তো, বিগত দিনে আমরা মেম্বার, চেয়ারম্যান, এমপি, মন্ত্রী যাদেরকে বানাইছি এদেরকে খুঁজলে কি বেশিরভাগ মসজিদে পাওয়া যেত নাকি জুয়া আড্ডা পাওয়া যেত? কিছুদিন পর পরে ক্যাসিনো ধরা খাইতো, আর সেখানে আমাদের মন্ত্রীদেরকে পাওয়া যেত, ঠিক না বেঠিক?
ইসলামী আন্দোলন বাংলাদেশ উনিশশো সাতাশি সালের তেরোই মার্চ এই দেশে ইসলামী হুকুমত প্রতিষ্ঠার জন্য, মানুষের নৈতিক অধিকার প্রতিষ্ঠিত করার জন্য প্রতিষ্ঠিত হয়েছিলেন। ইসলামী আন্দোলন বাংলাদেশের রাজনীতির সাঁইত্রিশ বছর অতিক্রম করে আমরা আটত্রিশ বছরে পদার্পণ করেছি। ইসলামী আন্দোলন বাংলাদেশ কখনো দেশ, জাতি, মানবতা, ইসলামের বিপক্ষে গিয়ে কখনো কোনো কিছু করে নাই। এটি হচ্ছে ইসলামী আন্দোলন বাংলাদেশের বিগত সাঁইত্রিশ বছরের সফলতা। আপনাদের কাছে আমাদের দাওয়াত রইল, আপনারাও এই ইসলামী আন্দোলন বাংলাদেশের ছায়াতলে অধিষ্ঠিত হয়ে ইসলামী আন্দোলন বাংলাদেশের এই হাতকে শক্তিশালী করবেন।
অনুষ্ঠান শেষে ইসলামী আন্দোলন বাংলাদেশ বিশ নং আন্ডারচর ইউনিয়ন পশ্চিম শাখার পূর্বের কমিটি বিলুপ্ত করে তিন সদস্য বিশিষ্ট আহ্বায়ক কমিটি গঠন করা হয়। এতে সভাপতি পদে মাওলানা আব্দুল করিম, সহসভাপতি মাওলানা মহিউদ্দিন ও সাধারণ সম্পাদক মাওলানা মোস্তফা কামালের নাম ঘোষণা করা হয়। পরে বাংলাবাজার কেন্দ্রীয় জামে মসজিদের ইমাম ও খতিব মাওলানা কারি মোহাম্মদুল্লাহ এর দোয়া ও মোনাজাতের মধ্য দিয়ে অনুষ্ঠানের সমাপ্তি ঘটে।